নমস্কার, আজ একটা গল্প শোনাই। এই গল্পটা মহানায়ক উত্তম কুমারের পাপ ও অনুতাপ নিয়ে। কি এমন পাপ কাজ করেছিলেন উত্তম কুমার, যার ফলে তার প্রায়শ্চিত্ত তাকে করতে হয়েছিল? আসুন দেরি না করে সেই গল্পটা জেনে নিই।
উত্তম কুমারের একবার ইচ্ছে হলো গিরিশ মুখার্জি রোডের বাড়িটাকে রেনোভেট করে আধুনিক ধাঁচে বানাবেন। সেই মতো কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ হলো। কন্ট্রাক্টরের প্ল্যান দেখে উত্তম কুমারের খুব পছন্দ হলো। ছোট ভাই তরুণ কুমারকে তো বলেই ফেললেন এই পোড়ো বাড়িকে একেবারে পরেশনাথ করে ছাড়বেন। প্ল্যান অনুযায়ী কাজ শুরু হলো। সবার ঘর একদম ঝাঁ চকচকে হয়ে গেল।
একদিন উত্তম কুমার কাজ থেকে ফিরে দেখেন তখনও বাবার ঘরের কাজ সম্পূর্ণ হয়নি, মেঝে খোঁড়া হয়ে পড়ে আছে, অথচ বাকি সবার ঘর নতুনের মতো হয়ে গেছে। দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠলেন উত্তম কুমার, কারণ প্রথমেই বলে রেখেছিলেন আগে যেন বাবার ঘরের কাজ হয়।
তরুণ কুমারকে গাড়ি বের করতে বললেন। উত্তম কুমারের ভয়ানক রাগ দেখে ঘরের কেউ কিচ্ছুটি বলার সাহস পেলেন না। উত্তম কুমারেরও মুখ দিয়ে রাগে আর কথা বেরোচ্ছিল না। কন্ট্রাক্টরের বাড়ি পৌঁছে তাকে সামনে পেয়ে যাচ্ছে তাই গালিগালাজ করলেন।
কন্ট্রাক্টর মশাই বারবার বললেন যে আগামীকাল মেয়ের আশীর্বাদ, তারপর তিনি কাজটা করে দেবেন। কিন্তু রাগে নিজেকে কন্ট্রোল করতে পারেননি উত্তম কুমার। কথা শোনালেন, অপমান করলেন। বাধ্য হয়ে কন্ট্রাক্টর মশাই সেদিন রাতে মিস্ত্রি নিয়ে এসে কাজটা শুরু করে দিলেন।
দিন সাতেক পরে উত্তম কুমারের সেই রাতের কথা মনে পড়ল। বুঝলেন কি খারাপ ব্যবহারই না করেছেন ভদ্রলোকের সঙ্গে। ভুলটা যেন কাঁটা হয়ে সারা শরীরে বিঁধতে থাকলো। উত্তম কুমারের মনটাকে কুরে কুরে খেতে লাগলো। একদিন কাজ থেকে ফিরে হঠাৎ তরুণ কুমারকে গাড়ি বের করতে বললেন। তরুণ কুমার তো অবাক। উত্তম কুমার ভেঙে কিচ্ছু বললেন না।
উত্তম কুমার কন্ট্রাক্টর মশাইয়ের বাড়ির সামনে এলেন, দেখলেন বিয়ে বাড়ি চলছে। উত্তম কুমার তার মেয়েকে একটা প্রেজেন্টেশন দিলেন, নিজের হাতে খাওয়ার পরিবেশন করলেন। বেশ সুন্দর একটা সম্পর্ক তৈরি হলো, যা কোনোদিন নষ্ট হবার নয়।
বেরোনোর পর তরুণ কুমার দাদাকে যখন বললেন, বেশ একটা স্টান্ট ছাড়লে মাইরি। উত্তম কুমার জিজ্ঞেস করলেন, মানে? তরুণ কুমার বললেন, 7 দিন আগে মেয়ের আশীর্বাদে যার চোখ দিয়ে জল ফেলালে, আজ তারই মেয়ের বিয়েতে এসে ঢলাঢলি। উত্তম কুমার তখন জবাবে বললেন, সত্যি সেদিন আমি একেবারে পশুর মতো ব্যবহার করেছিলাম। বিশ্বাস কর বুড়ো, এই 7টা দিন আমার কিভাবে কেটেছে তা একমাত্র ভগবানই জানেন। তাই তো আজ সুদে আসলে ঋণ পরিশোধ করে দিলুম। হ্যাঁ, আসবার সময় ভদ্রলোকের কাছে ক্ষমাও চেয়ে এসেছি।
আসলে উত্তম কুমার মানুষটি এমনই ছিলেন, বিনয়ী, আদ্যপান্ত এক ভদ্রলোক। সাফল্য খ্যাতি তার ভালো মানুষ সত্তাকে গ্রাস করেনি। হ্যাঁ, ভুল তিনি করেছেন, সেই ভুলে অনুতাপে দগ্ধ হয়ে তার প্রায়শ্চিত্ত করার চেষ্টা করেছেন, ক্ষমা চাইতে দ্বিধাবোধ করেননি।
তাহলে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিন। ধন্যবাদ।